আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. সকালের এই সুন্দর আবহাওয়া কী যে চমৎকার লাগে। যাই হোক, সকালবেলা আমি শুরু করলাম হচ্ছে সংবিধানের ধারা এবং নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারাগুলো রিভিশন দেওয়ার মাধ্যমে। তারপরে আমি এখানে লিখতেছিলাম হচ্ছে রেজিস্ট্রেশন আইনের কিছু গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকগুলো গতকালই পড়ে রেখেছিলাম, কিন্তু লেখা হয়নি, এজন্য আজকেই প্রথমে এগুলো আগে লিখব, তারপরে পরের স্লট শুরু করব। আমার এই ছোট্ট ফোনটাতে যতটুকু জায়গা ছিল, আমার মনে হয় সব এই যে একাডেমিক ইনফরমেশন এগুলো রাখতে রাখতে জায়গা শেষ। একটা ভিডিও 5 মিনিট 10 মিনিট করতে পারি না, অটো ক্যামেরা বন্ধ হয়ে যায়। দিনের পর দিন আমার ফোনে ইনফরমেশান আরও বাড়বে বই কমবে না। এই জন্য চিন্তা করছি নতুন আরেকটা ফোন নিতে হবে, কিন্তু চাইলেই তো সব কিছু সম্ভব না এত তাড়াতাড়ি। যাই হোক, এখানে আমি রেজিস্ট্রেশনের সমস্ত কোশ্চেনগুলো লিখতেছিলাম, মানে যেগুলো আর কি আইডেন্টিফাই করে রাখছি সেগুলাই। তারপরে স্লটে আমি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তেছিলাম। যেহেতু এই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমার আগে পড়া হয়নি, আর এই মাসে অলরেডি আজকে 13 তারিখ, আর আপনারা যে ভিডিওটা দেখছেন এটা 12 তারিখের, আমি 13 তারিখ ভয়েস দিচ্ছি, তো এটা পড়তে বেশ একটু দেরি হয়েছে। আফটার that আমি আগে একটুখানি হালকা পাতলা নাস্তা করে নিব। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা বেশ একটু উদ্ভট টাইপের দেখতে হলেও খেতে বেশ ভালো। আমি একটা কেক বানিয়েছিলাম। কেক বানানোর পরে আমার মনে পড়ছে যে হচ্ছে আমি লবণ দিই নাই। এখন লবণ ছাড়া কেক তো কোনোভাবেই খাওয়া যাবে না, মানে সুস্বাদু লাগবে না। এই জন্য আমি তাড়াতাড়ি করে দুধ খুব ভালোভাবে একটু মানে কি বলে ওটাকে, গরম টরম একটু ঘন টন করে নিয়ে তারপরে কেকটাকে মাঝখান দিয়ে জাস্ট হচ্ছে কেটে আমি ওই দুধের ভিতরে কেকটাকে সোক করছি, মানে ভিজিয়ে দিছি। আর খুব দ্রুত দুধগুলো কেকের ভিতরে চলে গেছে, বেশ একটা অন্যরকম ডেজার্ট হয়ে গেছে। তারপরে খেলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। তারপরে কিছুটা খেয়েছিলাম আর ফ্রিজে ছিল, সেটাই বের করে সকালবেলা আগে আমি নাস্তা করতেছি ওইটা দিয়ে। কি হয়েছে জানেন, লাস্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম না যে আমার কাজিন আসছে, তো আমি বাসায় কিছু একটা রান্না করলে কিছু একটা বানালে আমি ওকে লোভ দেখানোর জন্য সেই ছবিগুলো পাঠিয়ে দেই। তো তারপরে আমি নিজে থেকেই উপযাচক হয়ে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তুই এবার আসলে আমি কেক বানায় খাওয়াবো, আমি তো এরকম ভালো মাস্টার শেফ হয়ে গেছি কেকের উপরে। তো যাই হোক, ও আসছে, আসার পরে আমি বানাতে চাইলাম, ও বললো আপু তুমি এখন বানায়ও না, আমি মেসে তো যাবো, তো যাওয়ার আগে তুমি আমাকে বানাই দিও। আমি বলছি ওকে ফাইন দিব। এখন আমি যে বানাইছি না, সেটা আর ফোলে না, সেটা বেশ ইট পাটকেলের মতো হয়েছে। তারপরে যাওয়ার সময় আমার কাজিন বলতেছে, শুনো, অন্য মানুষের কাছ থেকে কেক বানায় আমাকে ছবি নেক্সট টাইম আর কখনো দিবা না।
এই হচ্ছে অবস্থা। তারপরে আজকের রান্না খুবই সিম্পল, কারণ বাসায় বিফ রান্না করা ছিল বক্সে, ওইটা একটা বের করব আর জাস্ট একটা যে কোনো তরকারি করতে চাইলাম। তো প্রথমে ডিম ভাজা করতে চাইলাম, পরে আবার ভাবলাম না ডিম ভাজা না, একটু আলু দিয়ে ডিম, মানে বগুড়ার আলু ঘাটি স্টাইলের মতো একটু হোক। তো সেজন্য আর কি ডিম ভাজাগুলো এই যে পিস পিস করে নিচ্ছিলাম। পিস করার স্টাইলটা দেখেন কেমন ফাঁকিবাজি। তো যাই হোক, এরকমভাবে পিস করে নিলাম কড়াইতেই। তারপরে আলু জাস্ট প্রেশার কুকারে দিয়ে 5 মিনিটের ভিতরে সিদ্ধ করে নিছি। দেন হচ্ছে ওইটা জাস্ট মশলার ভিতরে দিয়ে, সমস্ত রান্নাই তো একই রকম, মশলার ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া টাড়া করে দেন হচ্ছে পানি দিয়ে ওর মধ্যে আমি ডিমটা দিয়ে, মানে ওইরকমই আর কি, সিম্পল, খুবই সিম্পল একটা রান্না হয়ে গেল। আর বিশ্বাস করবেন কি না জানি না, তবে যতই সিম্পল হোক না কেন এই রান্নাটা অনেক বেশি সুস্বাদু এবং খেতে একটুও অকওয়ার্ড লাগে না। যদিও আমার বহুবার এমন হয়েছে নিজের রান্না নিজেই খেলে আমার মাথা খারাপ লাগে, কিন্তু এই রান্নাটা ভালো আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে যারা আপুরা মেসে থাকেন বা একা থাকেন বা একা হাজব্যান্ডের সাথে থাকেন, এ ধরনের খাবার ইজিলি তৈরি করে কিন্তু খুব চটপট সার্ভ করতে পারেন। আর নিজের জন্য তো অফকোর্স এটা অনেক ভালো, কম খরচ কম সময়, চেষ্টা করবেন। দেন আমি হচ্ছে রান্না, শাওয়ার সমস্ত কিছু ডান করে, নাস্তা তো আর করা লাগে না, আগেই করছি। তারপরে আবার পড়ার টেবিলে চলে আসলাম। এসে আমি আরেকটা আইন পড়তেছিলাম এখানে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যে 10 ঘন্টা পড়ার একটা রুটিন আপনাদেরকে দিয়েছিলাম, অনেকে খুবই পছন্দ করেছেন। ওটা হচ্ছে আমার রিয়েল লাইফ রুটিন একদম, মানে without any type of modify আমি আপনাদের কাছে উপস্থাপন করেছি এবং ইন্টারেস্টিংলি আপনারা সবাই পছন্দ করেছেন ওইটা। আর যে ব্যাপারটা বুঝলাম সেটা হচ্ছে আপনারা আপনাদের সাথে রিলেট করতে পেরেছেন একটু হলেও। তো এই ব্যাপারটা ভালো ছিল। আমি খুবই খুশি হয়েছি যে না, আমি এত দিন পরে আমার চ্যানেলে আমি এমন কিছু দিলাম যেটা আসলেই আমার চ্যানেলে যারা ভিউয়ার আছে তাদের একটু হলেও কাজে লাগছে, একটু হলেও ভালো লাগছে, হেল্পফুল মনে হয়েছে। আজকের যে রুটিনটা দেখতে পাচ্ছেন, আজকে যেভাবে পড়ছি একদম যেভাবে ওই রুটিনে আছে ঠিক সেভাবেই, জাস্ট বিকালের একটুখানি সময় ওর থেকে বাদ হয়ে যাচ্ছে। এই যে বিকালবেলা আমার মাথা অনেক ঝিমঝিম করতেছিল, এই জন্য আমি প্রথমে আসছিলাম একটু হট অয়েল মাসাজ নিতে। তারপরে ওরা সুন্দরভাবে হেয়ারটা ওয়াশ করে একটা খুবই মানে না দিলেই নয়, তারপরেও বলছে যে একটা কাট দিয়ে নেন চুলে। তো একটা ছোটোখাটো একটা সামনে দিয়ে লেয়ার, পিছনে ইউ, একটু লেস ডাইপ করে সেটা করে দিয়েছিল। তারপর আপুটা আমার কানে কানে বলতেছিল যে আপনি তো জন্মদিনে আসেন নাই, তো আমরা কিন্তু একটা ছোট্ট প্ল্যান করছি। তো আমি বুঝে ফেলছিলাম যে প্ল্যানটা আসলে কি হবে।
To
তারপর এই তো বাসায় চলে আসছিলাম। আসার পরে একটুখানি পড়াশোনা করলাম, যদিও সেই ক্লিপগুলো এখানে নাই, টুকটাক অনেক ক্লিপই আমি নিতে পারছি না, আমার ফোনের জায়গার অনেক স্বল্পতা। যাই হোক, আমার অনেক জ্যামিতি করা বাকি আছে এখনও। জ্যামিতিগুলো একটা খাতায় নোট করে নিচ্ছি। সব কিছু আমার পিডিএফ করা ছিল, তো এখন নোট করে না নিলে আসলে অনেক ঝামেলা হয়ে যায়। আমার গতবার রিটার্নের সময় অনেক ঝামেলা হয়েছিল ম্যাথ নিয়ে, তো সেজন্য এবার চাচ্ছি যে সব কিছু একটু গোছানো থাক। এই জন্য প্রতিদিন একটুখানি করে ধরেন 45 মিনিট ওর 1 ঘন্টা এই টাইম নিয়ে হচ্ছে আমি জ্যামিতিটা নোট করছি, তো সেটাই আর কি নোট করতেছিলাম। গতবারের প্রিপারেশনের জন্য যে জ্যামিতিগুলো আমি মার্ক করেছিলাম, এবারে জাস্ট অল্প কয়েকটা বাড়ছে। এই সকল জ্যামিতিগুলা সব সাজেশান দিয়েছেন হচ্ছে রাগিব মোস্তফা নাইম ভাইয়া, bjs জেনারেল ব্যাচের ওই ভাইয়া। উনি মূলত আর কি জ্যামিতি সাজেশানটা দিছিলেন গতবারও, আর এবারও দিচ্ছেন টুকটাক করে। আপনারা যারা bjs এর কোচিং করতে আগ্রহী, আপনারা চাইলে সেখানে ভর্তি হতে পারেন। আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, সময় উপযোগী এবং খুবই সিনসিয়ারলি ওখানে পরীক্ষা, ক্লাস সব পড়াশোনা হচ্ছে। তারপরে ডিনারে ছিল হারিয়ালি কাবাব, সাথে ছিল পরোটা, আর এটা হচ্ছে রায়তা। এই খাবারটা বেশ ভালো। আবেশ হোটেল আপনারা অনেকেই চেনেন, মিরপুরে ১-এ, তারপরে হচ্ছে ১২ নাম্বার, সব জায়গায় আছে। ওদের কাবাব আইটেমগুলো বেশ ভালো হয়। তবে আজকে যেটা হলো, এই হারিয়ালি কাবাবের চিকেনগুলো অত একটা জুসি ছিল না, একটু হার্ড টাইপের ছিল। তারপরে ওভারঅল কাবাব যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, এজন্য ভালো, খারাপ না। এই ছিল আমার আজকের ভিডিও। যদি এটার পরে এখনও লটস অফ পড়াশোনা বাকি। এই তো, thank you for watching my video.